নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর সকাল সকাল উনুনের পাশে এসে গেছি সকালের জলখাবার বানানোর জন্য। তবে বন্ধুরা দেখতে থাকো আমি কি জলখাবার বানাই। বন্ধুরা আমি এখানে নিয়েছি ময়দা, 200 মতো ময়দা নিয়েছি। আর এখানে নিয়েছি 150 গ্রাম মতো চালের গুঁড়ো দিয়ে দেব। আর দেব একটু লবণ। বন্ধুরা 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব। একটু বেশি হয়ে গেছে, একটু রাখলাম তুলে। আর একটু চিনি দিয়ে দেব। আগে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর মিশানো হয়ে গেছে, এবার আমি নর্মাল জল দিয়ে মিশাই নেব। পুরো আমার মিশানো হয়ে গেছে, মাখা হয়ে গেছে। দেখো এইভাবে মাখতে হবে। এই দেখো, এবার আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তোমাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম সুন্দর করে। দেখো এইভাবে মাখা হবে। এবার আমি তাওয়াটা উনুনে দেব। বন্ধুরা দেখো কি সুন্দর লেয়ার হয়েছে। তোমাদের দেখানোর জন্য আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম, আর তোমরা এইভাবে বানিয়ে পরিবেশন করবে। বন্ধুরা আমার বানানো হয়ে গেছে, আমি খেতেও বসে গেছি। দেখো তোমরা জলখাবারও বলতে পারো, নাস্তাও বলতে পারো। আর এই জলখাবারটা দুই রকম খাওয়া যায়, আলুর দম করেও খাওয়া যাবে, ঘুগনির তরকারি করেও খাওয়া যাবে, আবার চাটনি করেও খাওয়া যাবে। তা আমি খাবো আখের গুড় দিয়ে। দেখো কি সুন্দর পঞ্জি হয়েছে, দেখো, ঠিক আছে। এই দেখো আমি ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, আর এই দেখো তলাটা, এই দেখো। তাহলে আমি খেয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আমি এখানে আখের গুড় নিয়েছি।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরাও এভাবে করে খেতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।